Class 11 chapter-5 Semester - 2 একটা 4 নম্বরের কোশ্চেন আলোচনা করছি। এটা হচ্ছে সাম্যের অধিকার, যেটা তোমার মৌলিক অধিকার, নির্দেশিকা নীতি এবং হচ্ছে মৌলিক কর্তব্য যে অধ্যায় আছে সে অধ্যায়ের একটি 4 নম্বরের কোশ্চেন, সাম্যের অধিকার। এখানে সাম্য বলতে কি প্রথমে লেখা আছে। সাম্য বলতে বোঝায় ধনী, নির্ধন, অভিজাত, অভাজন, স্ত্রী পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ তার যখন আত্মবিকাশের উপযোগী সমান সুযোগ সুবিধা পাবে, তাকে তোমার বলা হবে সাম্য। তাই সাম্যের অধিকারগুলি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে স্বীকৃতি লাভ করেছে এবং ভারতের সংবিধানে সেগুলোকে লিপিবদ্ধ করা হয়েছে। ভারতের সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারায় সাম্যের অধিকার ঘোষিত স্বীকৃত করা হয়েছে। এইখানে প্রথমে আইনগত সাম্য প্রতিষ্ঠার কথা বলা আছে। এই আইনগত সাম্য যে প্রতিষ্ঠাটা 14 নম্বর ধারা, এই 14 নম্বর ধারাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা কি লেখা আছে? সংবিধানের 14 নম্বর ধারায় প্রথমটি হলো আইনের দৃষ্টিতে সমতা। তা আইনের দৃষ্টিতে সমতা এই কথাগুলি হচ্ছে ডাইসির আইনের শাসনতত্ত্ব থেকে গ্রহণ করা হয়েছে। কিন্তু এই যে বিচারপতি সুব্বারাও ভারতবর্ষের এই আইনের দৃষ্টির সমতাটাকে এটা নেতিবাচক ধারণা বলে বর্ণনা করেছেন। কারণ এই কথাটির অর্থ হলো কেউ বিশেষ কোনো সুযোগ সুবিধা দাবি করতে পারে না এবং সব শ্রেণীর নাগরিকরাই দেশের সাধারণ আইনের দ্বারা সমানভাবে সংরক্ষিত হবে। এই যে লাইনটা, এই কথাটির অর্থ কেউ বিশেষ কোনো সুযোগ সুবিধা দাবি করতে পারে না এবং সব নাগরিক দেশের সাধারণ আইনের দ্বারা সমানভাবে সংরক্ষিত হবে। এই লাইনটা হচ্ছে এই আইনের দৃষ্টির সমতা বলতে কি বোঝায় সেটা বলা হয়েছে। এই বিষয়ে দেশের রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী সঙ্গে সাধারণ যে কৃষক তাদের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, তা সবাই আইনের চোখে সমান। এটা হচ্ছে এই ধারার মূল বিষয়। তো এই ধারার যে ব্যতিক্রম যেটা আছে, তো আমরা পড়লাম আইনের দৃষ্টি সমতা, তার যে ব্যতিক্রম যেটা আছে, ব্যতিক্রম এখানে 4টা লেখা আছে, 1 2 3 4 করে। তবে তোমরা হচ্ছে দুটো আপাতত লেখার চেষ্টা করবে, যদি কেউ 4টা দিতে পারে দিবে, কোনো অসুবিধা নেই। তো প্রথমে ব্যতিক্রমটা কি আছে? রাষ্ট্রপতি ও রাজ্যপাল পদাধিকার বলে যেসব ক্ষমতাগুলো প্রয়োগ করেন সেই জন্য তাদেরকে আদালতের কাছে কৈফিয়ত দিতে হয় না। মানে যে সময় তারা ক্ষমতায় থাকেন, চেয়ারে থাকেন, সেই সময় তারা যে কাজগুলো করবে সেই সম্পর্কে কোনো রকম কোনো আদালতে কৈফিয়ত দেবে না।
রাষ্ট্রপতি রাজ্যপাল যতদিন তার নিজস্ব পদে বহাল থাকবেন, মানে যতদিন সে চেয়ারে বসে থাকবেন ততদিন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো রকম কোনো ফৌজদারি মামলা করা যায় না। তিনি আছে স্বপদে বহাল থাকাকালীন সময় তাদের গ্রেপ্তার করা যায় না, তাদের বলতে এখানে রাষ্ট্রপতি আর রাজ্যপালকে তা গ্রেপ্তার করা যায় না। চারে আছে স্বপদে যখন থাকবেন বা চেয়ারে যখন থাকবেন তার পূর্বে এবং পরে রাষ্ট্রপতির বিরুদ্ধে দেওয়ানি মামলা করা যায় না, যদি যায় তাহলে তার 2 মাস আগে নোটিশ দিতে হবে। ঠিক আছে, এটা তোমার হচ্ছে ব্যতিক্রম চারটা, 14 ধারণাটির চারটা ব্যতিক্রম। সংবিধানের 14 নম্বর ধারা যে দ্বিতীয়টি যেটা আছে সেটা হচ্ছে আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার। এইটা মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংবিধান চতুর্থ সংশোধনী হয়েছিল তার 1 নম্বর ধারা থেকে ভারতের সংবিধানে গ্রহণ করা হয়েছে। এই বিচারপতি সুব্বারাও এই অধিকারটাকে তোমার হচ্ছে ইতিবাচক ধারণা বলে বর্ণনা করেছেন। আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার বলতে সমান অবস্থায় সমপর্যায়ভুক্ত সব ব্যক্তির প্রতি আইন সমান আচরণ করবে এবং সকলকে সমানভাবে রক্ষা করবে। মানে সমপর্যায়ভুক্ত বলতে একই রকম পর্যায়ে যারা আছে তাদের আইন সমান চোখে দেখবে, তাদের মধ্যে কোনো ভেদভাব করবে না। এটা হচ্ছে এই ধারা যে আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকারটা, এটা তার মূল কথা। এই ধারার একটা ব্যতিক্রম আছে। এই ধারা ব্যতিক্রমটা কি আছে? এই ধারা ব্যতিক্রমটা হচ্ছে এটাই যে এর অর্থ হচ্ছে যে অবস্থা বিচার বিশ্লেষণ করে প্রতিটি আইন সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযুক্ত হবে। তাহলে আইনকে বিচার বিশ্লেষণ করে আইনকে সমানভাবে প্রযুক্ত করানো হবে। তো উদাহরণ হিসেবে কি বলা হয়েছে, যারাই আয় করে তারাই সবাইকে আয় প্রদান করে। আয়ের পরিমাণের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন হারে ভাগ করে তাদের কাছ থেকে আয়কর আদায় করা হয়। স্ল্যাবে ভাগ করা হয়েছে কে কতটা আয় দিবে, আয়কর দেবে, স্ল্যাবে ভাগ করে তার কাছ থেকে কিন্তু যে যেরকম ইনকাম করে তার কাছ থেকে সেরকমভাবে আয়কর নেওয়া হবে। এটা তাহলে হলো আইনের দৃষ্টিতে যে সকল সমান, ঠিক আছে, হলো এটা যে সমপর্যায়ভুক্ত সকলের ক্ষেত্রে যে আইন সমানভাবে প্রযুক্ত হবে তার একটা ব্যতিক্রম। তারপরে আছে ধর্ম, জাতি, বর্ণ ইত্যাদি নির্বিশেষে সকলের সমান অধিকার। এটা সংবিধানে 15 নম্বর ধারায় বলা হয়েছে যে কেবল জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, জন্মস্থান প্রভৃতি কারণে কোনো নাগরিককে তার বৈষম্যমূলক আচরণ করা যাবে না। আর 15(2) বলা আছে কি, 15(2) বলা আছে যে জনসাধারণ ব্যবহার্য যেসব নলকূপ, জলাশয়, স্নানাগার, পথ, যাতায়াতের স্থান, জনসমাগমের স্থান, এগুলোর প্রতি কোনো নাগরিককে তার যাওয়া থেকে বঞ্চিত করা যাবে না, বাধা দেওয়া যাবে না। ব্যতিক্রমগুলো কি আছে? একের দাগে আছে জনস্বার্থ রক্ষার্থে পূর্বে বর্ণিত যে স্থানগুলোর কথা বললাম, যেমন উন্মুক্ত কূপ, জলাশয়, স্নানাগার, পথ, জনসমাগমের ব্যবহার যে স্থান, সেগুলো থেকে ছোঁয়াচে রোগীর প্রবেশ নিষিদ্ধ করতে সরকার আইন প্রণয়ন করতে পারে, এটা ব্যতিক্রম।
দুই আছে কি, নারী ও শিশুদের উন্নতির জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারে। এটা কীরকম? যেমন আইসিডিএসে যেমন যারা প্রেগনেন্ট যেসব মহিলা আছে তাদের জন্য খাবারের ব্যবস্থা এবং বাচ্চা হয়ে গেলে সে বাচ্চার যে খাবারের ব্যবস্থা রাষ্ট্র কিন্তু আলাদা করে ব্যবস্থা করেছে। রাষ্ট্র যে নারী এবং শিশুদের উন্নতি বিধানের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারে, এটা 15-3 নম্বর ধারাতে বলা আছে। তিনে কি আছে? সামাজিক ও শিক্ষাক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ওটা ওবিসি, তপশিলি জাতি এসসি এবং তপশিলি উপজাতি এসটি নাগরিকদের উন্নতি বিধানের জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারে। এটা 15-4 নম্বর ধারাতে আছে। তবে এখানে একটা কথা বলি, যদি কারো ধারাগুলো লিখতে অসুবিধা হয়, 15-3 15-4 লেখা দরকার নেই, কথাটা লিখলেই হবে, ঠিক আছে। কথার সঙ্গে ধারা যদি না ম্যাচ করে সেখানে কিন্তু ভুল হয়ে যাবে, তার জন্য ধারাগুলো সাইডে লেখার দরকার নেই। তোমরা শুধুমাত্রই যে কথাগুলো লেখা আছে সে কথাগুলো লিখে দেবে। তারপর আছে সরকারি চাকুরিতে সকলের সমান অধিকার। সংবিধানের 16-1 নম্বর ধারায় বলা হয়েছে সরকারি চাকুরি বা পদের নিয়োগের ক্ষেত্রে সব নাগরিককে সমান সুযোগ সুবিধা দেওয়া হবে। 16-2 কি বলা আছে? 16-2 যে ধারাটা আছে সেখানে বলা আছে জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ, স্ত্রী, পুরুষ, জন্মস্থান কোনো কারণে কোনো ব্যক্তিকে, কোনো নাগরিককে তার চাকুরি বা পদ থেকে নিয়োগের অযোগ্য বলে বিবেচনা করা যাবে না। তা ব্যতিক্রমটা কি লেখা আছে? ব্যতিক্রমে একে আছে পার্লামেন্ট যে কোনো অঙ্গরাজ্য বা কেন্দ্রশাসিত যে অঞ্চল আছে সেখানে সরকারি চাকুরি বা পদে নিয়োগের ক্ষেত্রে সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে বসবাসগত যোগ্যতাকে শর্ত হিসাবে আরোপ করতে পারে, 16-3 নম্বর ধারা বলা আছে। কেমন? যেমন তোমরা জঙ্গলমহলের কথা শুনেছ, জঙ্গলমহল জিনিসটা কোন এলাকা তোমরা জানো, সেখানে বলা যেতে পারে যে জঙ্গলমহল বলে যে স্থানটি আছে সেই অঞ্চলে অধিবাসীদের জন্য আলাদা করে একটা স্থান নির্বাচন করা হয়েছে, যাতে তাদের কিছুটা হলেও একটু উন্নতি বিধান করতে পারে রাষ্ট্র, ঠিক আছে। এটা হচ্ছে 16-3 নম্বর ধারা। দুয়ে কি বলা আছে? ব্যতিক্রমে দুয়ে কি বলা আছে? প্রয়োজন মনে করলে রাষ্ট্র অনুন্নত শ্রেণীর নাগরিকদের জন্য কিছু সরকারি পদ বা চাকরি সংরক্ষণের ব্যবস্থা করতে পারে। যেমন উন্নত শ্রেণী বলতে যেমন এসটি, এসসি, ওবিসি, তাদের জন্য চাকরির ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থা আছে, তোমরা জানো সেটা। তিনে আছে কোনো ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সে ধর্মীয় প্রতিষ্ঠানে একমাত্র ওই ধর্মেরই ব্যক্তিকে চাকুরিতে সংরক্ষণ করা হবে, তারই ব্যবস্থা করতে পারে রাষ্ট্র। তারপরে আছে অস্পৃশ্যতা বর্জন বিষয়ক ব্যবস্থা, এটা 17 নম্বর ধারাতে অস্পৃশ্যতা বলে কোনো ভারতীয়কে তার প্রাপ্য অধিকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হলে কিংবা অসম্মান করা হলে আইনগত শাস্তি পেতে পারে। সংবিধানের এই নির্দেশ কার্যকর করার জন্য 1955 সালে অস্পৃশ্যতা অপরাধ আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনে অস্পৃশ্যতা বলে কোনো ব্যক্তিকে তার হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা সর্বসাধারণের জন্য উন্মুক্ত যে দেবালয় বা দোকান, হোটেল, রেস্তোরাঁ, আমোদ প্রমোদ স্থান, উন্মুক্ত রাস্তাঘাট, জলকল, জলাধার, শ্মশান, গোরস্থান প্রভৃতি থেকে প্রবেশ থেকে নিষিদ্ধ করা যাবে না। এই যে অস্পৃশ্যতা বর্জন বিষয়টা, এই ছোঁয়াচে জিনিসটা, মানে আমি তোকে ছুঁইব না, যে untouchability বা আনটাচেবল যে শব্দটা, এটা তোমরা বি আর আম্বেদকরের কথা শুনেছ, বি আর আম্বেদকরের ছোট ছোট বয়সে যে জীবন কাহিনী সেটা শুনেছ, সেইখান থেকে বি আর আম্বেদকর বিষয়টাকে এই ভারতীয় সংবিধানের এই ধারাতে প্রয়োগ করেছেন, এই অস্পৃশ্যতা বর্জন বিষয়ক যে ব্যবস্থা ধারাটা। তারপরে আছে উপাধি গ্রহণ ও ব্যবহার, 18 নম্বর ধারা। সংবিধানের 18(1) নম্বর ধারায় বলা হয়েছে যে সামরিক কিংবা শিক্ষাক্ষেত্র ছাড়া অন্য কোনো উপাধি প্রদান করা যাবে না। 2 কি আছে? কোনো ভারতীয় নাগরিক বিদেশি রাষ্ট্র কর্তৃক উপাধি গ্রহণ করতে পারবে না। 3-এ বলা আছে আবার কোনো ভারতের কার্যে নিযুক্ত কোনো বিদেশি ব্যক্তি ভারতের রাষ্ট্রপতির অনুমতি ছাড়া অন্য কোনো রাষ্ট্রের কাছ থেকে উপাধি গ্রহণ করতে পারবে না। এটা 18(3) নম্বর ধারা। এমনকি রাষ্ট্রীয় কার্যে নিযুক্ত বা লাভজনক পদে অধিষ্ঠিত কোনো ব্যক্তি রাষ্ট্রপতির অনুমতি ছাড়া কোনো বিদেশি রাষ্ট্রের উপহার, বেতন বা পদ গ্রহণ করতে পারবে না, 18(4) নম্বর ধারায় বলা হয়েছে। তবে এই উপাধি জিনিসটা কি? এই উপাধি জিনিসটা হচ্ছে পরে বলা আছে যে ভারতের বা ভারত সরকার বিশিষ্ট ব্যক্তিদের জন্য ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ ও পদ্মশ্রী প্রভৃতি উপাধিতে ভূষিত করার ব্যবস্থা চালু আছে। যেমন হচ্ছে আমাদের সামরিক ক্ষেত্রে বা তোমরা যেমন জানো যে সামাজিক ক্ষেত্রে অনেক পুরস্কার দিয়ে থাকে, ভারতবর্ষে অনেক পুরস্কার দেওয়া হয়ে থাকে, সেগুলা চালু আছে। মহারাজ, রাজা, নবাব প্রভৃতি কথা বলে উপাধি নয়, এগুলো পুরস্কার বা সম্মান মাত্র। তোমরা একটা জিনিস শুনেছ হয়তো, যেমন রাজা গোপালাচারী নাম শুনেছ, সেই রাজাটা হচ্ছে তোমার সম্মান বা পুরস্কার। এইভাবে তোমার সাম্যের অধিকারের 14, 15, 16, 17, 18 চারটা ধারা বিস্তারিতভাবে আলোচনা করবে। 4 নম্বরে পড়লে দু একটা করে মূল জিনিস এবং তার একটা দুটো করে ব্যতিক্রম দেওয়ার পর তোমরা হচ্ছে উপসংহারে চলে আসবে। উপসংহারে কী লেখা আছে? পরিশেষে বলা যায় যে 14 থেকে 18 নম্বর ধারায় যে স্বীকৃত সাম্যের অধিকারটি মূলত আইনগত ও রাজনৈতিক এবং আংশিকভাবে সামাজিক। সংবিধানের অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার কোনো ঘোষণা করা হয়নি। অর্থনৈতিক সাম্য ছাড়া মানুষ রাজনৈতিক সাম্য প্রতিষ্ঠা একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়। ভারত সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারায় তোমার সকল রকমের সাম্যের কথা বলা হলে তোমার অর্থনৈতিক সাম্যের কথা কিন্তু বলা হয়নি। এই সাম্যের কথা না বলার জন্য আমাদের রাজনৈতিক যে সাম্যটা অধিকার ভোগ করব সেটা একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াবে। তবে এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনের 14 নম্বর যে ধারাটা, 14 নম্বর যে সাম্যের অধিকারটা আছে তোমার সাম্য, আইনগত সাম্য প্রতিষ্ঠা, এই আইনগত সাম্য প্রতিষ্ঠা দুটোই ধারা আছে, একটা হচ্ছে আইনের দৃষ্টির সমতা আর একটা হচ্ছে তোমার আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার, প্রথম এবং দ্বিতীয়। যদি কোনো 4 নম্বরে যদি শুধু সাম্যের অধিকারের 14 নম্বর ধারাটি বর্ণনা করো, তখন এই সাম্যের অধিকার যে প্রতিষ্ঠা, যে 14 নম্বর ধারার প্রথমটি এবং তার দ্বিতীয়টি দুটা লিখবে এবং তার সঙ্গে যে প্রথমটির সঙ্গে যে ব্যতিক্রমগুলো দেওয়া আছে রাষ্ট্রপতি রাজ্যপালের ব্যাপারে এবং দ্বিতীয়টির সঙ্গে যে করের ব্যাপারটা বলা আছে, যে আয় করের ব্যাপারটা, এই ব্যাপারটা দিয়ে দেবে। দিলে 2-4 নম্বরের জন্য একটা স্ট্যান্ডার্ড নোট হয়ে যাবে। তবে তোমরা যদি এটা এই সাম্যের অধিকার যদি পুরোটাই পড়ে 14, 15, 16, 17, তাহলে এক লাইন দু লাইন করে মূল জিনিসটা এবং তার সঙ্গে ব্যতিক্রমটা অবশ্যই লিখে যাবে। লিখে দিলে নোটটা 4-এর 4 পাওয়ার সম্ভাবনা 100% থেকে যায়। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।